বিশ্ব নবী দিবস উপলক্ষে হাওড়া আন্দোল আরগড়িতে জল লাড্ডু ও লস্যি বিতরণ করা হলো। আইএসএফ পার্টি অফিসের সামনে থেকে পথচারী টোটো চালক ভ্যান চালক বাস চালক বাইক চালক এবং পথ চলতি সাধারণ মানুষকে ছোট থেকে বড় সকলে রাস্তায় নেবে সকলকে নিয়ে জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতির বার্তা তুলে ধরলেন প্রশাসনের সহযোগিতায় তাদের এই মানব সেবা বিশ্ব নবী দিবস উপলক্ষে যারা এই আয়োজন করেছে তারা ঠিক কী বললেন সনভাব আপনাদের হাজির মোহাম্মদ মুস্তফা সাল্লামের উপলক্ষে এটা লাডুটা বিতরণ করা হচ্ছে এবং সবাইকে কিছু জল পান করানো হচ্ছে শুধু এই কারণে যে উনি এই দিনে আগমন করেছিলেন শুভেচ্ছাদের সময় বারোই রবিউল আউয়াল শুভেচ্ছা সাধেকে উনি আগমন হয়েছিলেন তো যখন পুরো সারা দুনিয়াতে অন্ধকারে ছেয়ে গিয়েছিল এমনকি জীবিত মেয়েদেরকে হত্যা করা হতো সেই অন্ধকার জমানায় তা আল্লাহর রসুল এসে সেই অন্ধকারকে আলোময় আলোকিত করেছিল সারা দুনিয়াতে তো সেই আনন্দের স্বয়ং আল্লাহ সোহানা তালা তিনি ফারিস্তাদেরকে ডেকে আনন্দ করতে বলেছিলেন যখন হজরত সাল্লাম দুনিয়াতে আগমন করবে তার আগে থেকে আয়োজন করে আনন্দ উপভোগ করার জন্য ফেরেস্তাদেরকে আদেশ দিয়েছিলেন সেই আদেশকে আমরা মেনে আমরা রসুলুল্লাহ ইসেন এই দিনে এই জন্য আমরা সেই আগমনে খুশিতে আমরা সকল সমস্ত ধর্মের মানুষকে মানব জাতিকে আমরা কিছু লাড্ডু দিয়ে মুখ মিষ্টি করিয়ে জলপান করানো হচ্ছে আনন্দর সাথে মিলবন্ধনটা রাখার জন্য এই আনন্দ উপভোগ করা হচ্ছে দেখুন যখন আল্লাহ সোল তালা ইনসানকে সৃষ্টি করেছে তা সেখান থেকে এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান ইহুদি কোনো এখানে আমরা সবাই এক ধর্মে হলো মানব আমরা মানব জাতি পৃথিবীতে দুটো জাতকে সৃষ্টি করেছে সেটা হলো জিন জাতিকে এবং মানব জাতিকে এই আমরা সকলে মা আমাদের ধর্ম একটাই হলো এখন মানব ইসলাম ধর্ম একটা ধর্মর নাম হিন্দু একটা ধর্মের নাম খ্রিস্টানটা তাদের একটা ধর্মের নাম কিন্তু আমরা এক বাক্যে হলাম সব মানব আমরা মানুষ জাতি মানুষ জাতি একে অপরের পাশে দাঁড়িয়ে কাজ করতে হবে তবে ভালোবাসায় আল্লাহকে পাওয়া যাবে আমাদের এই দিদিকে আমরা তুলে দিচ্ছি আমাদের পক্ষ থেকে এই দিদিকে আমরা গ্রহণ করে নিচ্ছি হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আগমনের দিন শান্তির বার্তা নিয়ে সারা বিশ্বকে উনি জানিয়েছিলেন যে মানব মানব জাতি কীভাবে তার জীবনযাপন করবে কিভাবে চলবে সেই শান্তির বার্তা নিয়েই আজকে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আসার যে আনন্দ সেই আনন্দটাই আজকে লাড্ডু লাড্ডু এবং লস্যি বিভক্ত হচ্ছে এখানে এটা প্রতি বছরে নয় এবছরও হচ্ছে মানুষ হান্ড্রেড পার্সেন্ট শুধু মানুষ তো আমাদের এখানকার মানুষ তো সমন্বয়ের ভিত্তিতে মানুষ বসবাস করে একে অপরকে খাওয়াচ্ছে এটা প্রত্যেকের আনন্দের সাথে নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে আসছে নিজেরা দাঁড়াচ্ছে খাওয়ার জন্য এটা শান্তি এবং সম্প্রীতির বার্তা এই এই বার্তা নিয়ে হাজর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এসেছিলেন দুনিয়াতে ভীষণ ভালো লাগছে এবং এটা করার জন্য আমি এনাদের অভিনন্দন জানাই ভীষণ ভালো লাগছে আমি ওয়ান ওয়ান দা ওয়েতে গেছিলাম ওনারা নিজে আমাকে দিয়েছেন নিজে মানে আমি একটা অলরেডি খেয়েছি আবার এটা খাচ্ছি ভীষণ ভালো লাগছে মানে মানুষের জন্য করা বা মানুষের জন্য এগিয়ে আসা এটা আমার সত্যি এটা গ্রেট জব মানুষ আমরা সবাই সমান সবাই এক আর মানুষের বিহেভিয়ারটা হচ্ছে সব থেকে আগে এটাই আমি মনে করি মানুষের ব্যবহারই মানুষের পরিচয় ঠিক আছে সঞ্চিতা আজ বাড়ির আজকের দিনে বিশ্বের মহামানব যে মহামানব কোনো ধর্মের বা কোনো জাতি বা কোনো মানুষের জন্য আসেনি সমগ্র বিশ্ব জাতির জন্য এসেছিল শুধু বিশ্ব যে বিশ্বের শুধু মানুষ নয় এমনকি আটর যে মোগল গাঁদ আছে পৃথিবীতে তাদের দিনই নবী ওনার মেসেজ ছিল পৃথিবীটাকে জালেমদের হাত থেকে মুক্ত করা শান্তির বাতাবরণ তৈরি করা আজ থেকে চোদ্দোশো বছর আগে যে মেসেজগুলি দিয়েছিলেন নবীকরণ করিম সোল্লা সেই মেসেজে অন্যতম হচ্ছে যেটা আমরা দেখতে পাই ভ্রাতৃত্ববোধ সাম্যবাদ তারপরে আমাদের মধ্যে যে হিংসা যে বিদ্বেষ যে আছে তার যে অধিকার যিনি করেছিলেন সেই প্রতিকারের উপকার হচ্ছে নুরি ফরসল সাল্লাম ওনার আদর্শ ওনার মতাদর্শ উনি যেভাবে চলতে চেয়েছিলেন সেইভাবে যদি মানব জাতি চলে পৃথিবীতে শান্তি শৃঙ্খল বিরাজ করবে আমরা আরগড়ি যুবক ভাইদের উদ্যোগে আজকে আমরা বাড়ি রবিউল আবাল এই দিনকে কিছু সিন্নি কিছু শরবত প্রত্যেক মানুষকে আমরা বিতরণ করছি এবং আমরা এটা বলতে চাই যে এর সঙ্গে সঙ্গে নবী যে আদর্শ সেটা যেন প্রচার করা হোক কারণ নবী আদর্শ আল্লাহর পক্ষ থেকে এসছে স্বয়ং সৃষ্টিকর্তা তার পাঠিয়েছেন মানব জাতির জন্য যাতে মানুষ সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে পৃথিবীতে বসবাস করতে পারে এবং অন্যায় থাকবে না যে অন্যায় করবে তার বিরুদ্ধে তার ব্যবস্থা নেওয়া হবে এবং সমগ্র মানব জাতি যাতে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে এই আদর্শটা আমাদের প্রচার করতে হবে এটা হচ্ছে আমাদের আন্দুল আড়গড়ির যা ইয়ং যুব যুবক আছে সকলে মিলেই করা হয়েছে একরকম যুবক ভাই থেকে আরম্ভ করে এখানে যারা আমাদের অর্থশালীর মানুষ আছে তারাও সহযোগিতা করেছে এটা সকল মানুষকে কোনো জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে আমরা খাওয়াচ্ছি কেননা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম কোনো বিভেদ তৈরি করে না বিভেদ সৃষ্টি করে না এই ধর্ম হচ্ছে মানব জাতির জন্য যার জন্য আর প্রত্যেকটা মানুষকে সে মুসি হোক হিন্দু হোক মুসলিম হোক বা শুদ্র হোক বৈশ্যক আমরা সকলকে আপন করে নিতে চাই যে আপন করার মতনই আল্লাহ রসুল সালাম আমাদের পৃথিবীতে অবতরণ করেছে সেই আদর্শটাকে আমরা প্রচার করতে চাইছি তানার জীবনীকে সকলকে আমরা এই সিন্নি মিষ্টি বিতরণ করতে চাইছি দেখুন এইটা জুড়ে বলতে এখানে শুধু এখানে হয় না সারা বিশ্বের জুড়ে আজকে আমাদের নবী দিবসের জন্য আজ সব জায়গাতেই বিশ্বের জুড়ে আজকে আমাদের উৎপাদন হচ্ছে আজকে বাড়ি আওয়াল আজকে আমরা আমাদের নবীজি আজকের দিনে জন্ম করেছিলেন সেই আদেশ মেনে আজকে তার ওনার খুশিতে তানার ওনার খুশিতে আজকে আমরা এই জায়গাতে একটা অনুষ্ঠান করছি সকাল থেকে না বৈকাল পর্যন্ত আমরা এটা আমরা বিয়ে করেছি বৈকাল চারটে পর্যন্ত আমার অনুষ্ঠান আমরা করবো আশা করি করবো আর কি আমার নাম হবি রহন মল্লিক আমার আই আমি সদস্য পঞ্চায়েতের সদস্য